আমরা প্রচুর মানুষকে তো দেখেছি, কেউ তার কথা শুনছে না বলে সে একা একা নির্দল হয়ে দাঁড়ায়, কখনো লম্প, কখনো হারিকেন, কখনো হাতি, কখনো গদা, বিভিন্ন চিহ্ন নিয়ে, এটা তার ইচ্ছা। ওনার আহা হা কি আনন্দ মহানন্দ শুভনন্দন জানাই। যে দল পশ্চিমবঙ্গের মানুষের ভোটের থেকেও রোহিঙ্গা এবং বাংলাদেশিদের ভোটে জেতে, যে দল ছাপ্পা ভোট এবং ভয় দেখানো ভোটে জেতে, সেই জেতাতে সব থেকে বেশি অবদান যাদের থাকে, হয় যে ওনার দলেরই কোনো ডায়াবেটিক আক্রান্ত নেতা আছেন যাকে উনি মারতে চান। দু হাজার ছাব্বিশের নির্বাচন ভারতীয় জনতা পার্টির মানুষের ভোটে সরকারে আসা যতটা না নির্বাচন, তার থেকে অনেক বেশি পশ্চিমবঙ্গের মানুষের গণতন্ত্রের পক্ষে শেষ লড়াই লড়বার নির্বাচন। দেখুন, কল্যাণবাবু এরকম ইন্টারেস্টিং মানুষ, যিনি শুধু পাড়া, তৃণমূলের পার্টি অফিস, নিজের বাড়িটারই নয়, পার্লামেন্টে গিয়েও বোতল ছোঁড়েন এবং বোতল ভাঙেন। স্টেজে দাঁড়িয়ে ওই ধরনের লোলালুলু কেউ গাইতে পেরেছে? পারেনি। কাঞ্চন মল্লিককে অপমান করে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিতে কেউ পেরেছে? কাঞ্চন মল্লিককে কাঞ্চন মল্লিকের সঙ্গে যে ব্যবহার করেছেন তা তো হয়নি। মহুয়া মৈত্র তার দলের, এখানে নিশ্চয়ই প্রশ্ন আসবে, দর্শকেরা বলবেন কে ভালো, আমি এই কথায় যাচ্ছি না। হ্যাঁ, মাথায় রয়েছে যে মহুয়া মৈত্র অত্যন্ত দাম্ভিক, অহংকারী, তার দলের এমএলএরা তার এলাকারই কাউকে দেখতে পারেন না। তিনি কৃষ্ণনগরের কথা পার্লামেন্টে বলার থেকে ধনী ব্যবসায়ীদের হয়ে কথা বলেন। তিনি হিন্দু দেবী মা কালীকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যার ঘটা করে পুজো হয়, সেই মা কালীকে হিন্দু ধর্মের অসম্মান করে মদ এবং মাংসের দেবী বলেন। আপনাদের মতো সমস্ত সাংবাদিক কুলকে দু পয়সা সাংবাদিক বলেন। সেই মহুয়া মৈত্র সঙ্গেই তুতু ম্যায় ম্যায় আমরা দেখেছি কল্যাণ ব্যানার্জি।
তো এহেন কল্যাণ ব্যানার্জি, বিচিত্র কুমার, তিনি চোরেদের পক্ষে দাঁড়িয়ে চুরির পক্ষে যারা তৃণমূলকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের হয়ে সওয়াল করবেন, এটাই তো স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় যা চান সেটাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পছন্দ, এবং সেটা যদি আরও অন্যায়ের পক্ষে দাঁড়ানো হয় তাহলে ওনার আহা হা কি আনন্দ মহানন্দ শুভনন্দন জানাই। তো এই অসভ্যতামি, এই অযৌক্তিক কথাবার্তা, চুরি জোচ্চুরির পক্ষে দাঁড়ানো, ক্রাইমের পক্ষে দাঁড়ানো, হ্যাঁ অবশ্যই এটা কেউ বলতেই পারেন যে একজন লয়ার তিনি কিসের পক্ষে দাঁড়াবেন, কিন্তু একটা কোনো ঘটনা দেখাতে পারবেন যেখানে কোনো মানুষের মান সম্মান জমি জিরেত লুট হয়ে গেছে, যিনি যোগ্য এবং সাধারণ, তার হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো মামলা লড়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন? উনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমি ঈশ্বরের কাছে কামনা করব, বয়স ওনার যতই হোক, ঈশ্বর সবার উপকার করার পাশাপাশি একদিনের জন্য কৃপণতা ছেড়ে কল্যাণবাবুর মগজের জন্য একটু তো কল্যাণ করুন। দেখুন, কোনো একটা প্রসঙ্গে হয়তো এই আলোচনা উঠে আসতে পারে যার আগের লাইনগুলো আমরা শুনিনি। আমরা আলোচনা করি যে কোন লাইনে রহস্য আছে, সন্দেহ আছে, যেগুলো মানুষ জানতে বা শুনতে পছন্দ করে। আমার মনে হয়েছে যে আপনার প্রশ্ন শুনে তার আগে পরে লাইনগুলো নিয়ে আমরা আলোচনা করছি না, শুধু এই ইন্টারেস্টিং লাইনটা তুলছি। দেখুন, ভারতীয় জনতা পার্টি তৃণমূলের মতো তো নয়, কারুর মেয়ে, কারুর ছেলে, কারুর ভাইপো বা ভাইজি তারা ইচ্ছা প্রকাশ করলো এবং তাকে টিকিট দিয়ে দেওয়া হলো, নেতা বানিয়ে দেওয়া হলো, মন্ত্রী বানিয়ে দেওয়া হলো, একদম নয়। সাংগঠনিক দল, এখানে কোনো নেতা চাইলেই, কোনো মন্ত্রী চাইলেই তার পরিবারের লোক কেন, তার পছন্দের কোনো কার্যকর্তা তিনিও কোনো পদ বা দায়িত্ব পেতে পারেন না। হ্যাঁ, ভারতবর্ষের মতো দেশে গণতান্ত্রিক পরিকাঠামো মেনে নির্বাচন পদ্ধতিতে যে কোনো রাজনৈতিক কর্মী, সে যে কোনো দলেরই হোক না কেন, তারাও কিন্তু মিছিলে যেমন হাঁটতে পারেন তেমন ভোটে দাঁড়াবার ইচ্ছা পোষণ করতেই পারেন। এটা গণতান্ত্রিক অধিকার। আমরা প্রচুর মানুষকে তো দেখেছি, কেউ তার কথা শুনছে না বলে সে একা একা নির্দল হয়ে দাঁড়ায়, কখনো লম্প, কখনো হারিকেন, কখনো হাতি, কখনো গদা, বিভিন্ন চিহ্ন নিয়ে, এটা তার ইচ্ছা, আমাদের হাসির কিছু নেই, এটা আমার দেশের নিয়ম। আর এখানে রিঙ্কু দেবী, তিনি কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, সাধারণ কার্যকর্তা। যে সাধারণ কার্যকর্তা স্লোগান দেয়, পোস্টার মারে, দেওয়াল লেখে, তৃণমূলের মার খায়, লড়াই করে, সেই মিছিলে হাঁটে, সেই স্লোগান তোলে এবং তার অধিকারের মধ্যে পড়ে ভোটে দাঁড়াবার ইচ্ছা পোষণ করা যে কোনো কেউ করতেই পারে।
কিন্তু এই বিষয়ে মান্যতা দেয় কেন্দ্র এবং রাজ্য মিলে তৈরি হওয়া বেশ কিছু যোগ্য নেতৃত্বের কমিটি, কোনো একজন ব্যক্তি নন। তো তাই একজন রাজনৈতিক কর্মী হিসেবে তিনি ভোটে দাঁড়াবার ইচ্ছার কথা বলেছেন এবং অবশ্যই যে কোনো কর্মী যদি লড়াই করে জেতবার মতো জায়গা দেখে তবে শেষে তো লড়াই করতে নামে। আর যদি কেউ ভোটে দাঁড়ায় সে কি হারবার জন্য দাঁড়ায়? জেতবার জন্যই তো সে লড়াই করে এবং দাঁড়াবার ইচ্ছা পোষণ করে। তিনি ব্যক্তি মানুষ হিসেবে তিনি তার ব্যক্তিগত কোনো মন্তব্য রেখেছেন, এটা নিয়ে তো কিছু বলবার নেই। এটা যে কোনো রাজনৈতিক দলের থেকে কেউই রাখতে পারেন, কিন্তু এমনটা নয় যে কোনো নেতার স্ত্রী বা আত্মীয় বা মেয়ে হিসেবে কেউ এমন বা নারী হিসেবে এরম ইচ্ছা পোষণ করেছেন এবং তৃণমূলের মতো ভারতীয় জনতা পার্টি বা যে কোনো সাংগঠনিক দল রেরে করে সেই দায়িত্ব পূরণে নেমে পড়েছেন। আমার মনে হয় এটাকে সাধারণ কথা হিসেবে দেখাই উচিত। এর মধ্যে কোনো রহস্য নেই, এর মধ্যে কোনো রকম পরিকল্পনা নেই। দেখুন, অপূর্ব এবং অভিনব ঘটনা। তবে তৃণমূলের আমলে শুধু চুরি চুরি খুন খারাপই নয়, সারা পশ্চিমবঙ্গবাসীর তৃণমূলকে আহা ওহো করে প্রণাম করা উচিত যে এটি তো এক্সপেক্টেড। যে দল পশ্চিমবঙ্গের মানুষের ভোটের থেকেও রোহিঙ্গা এবং বাংলাদেশিদের ভোটে জেতে, যে দল ছাপ্পা ভোট এবং ভয় দেখানো ভোটে জেতে, সেই জেতাতে সব থেকে বেশি অবদান যাদের থাকে স্বর্গীয় লোকেদের। বহু ভোটগ্রহণ কেন্দ্রের পাশে ভোট মিটে যাওয়ার পর প্রচুর লোকজনকে দলিল হাতে অ্যারেস্ট করেছিল প্রচুর পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই ঘটনা কম প্রচার পেয়েছিল, প্রচার করছে। অ্যারেস্টের পর তারা জানিয়েছিল যে তাদের দশ বছর আগে মারা যাওয়া বাবা প্রতিবার নাকি তৃণমূলের ভোটার হয়ে ভোট দিয়ে যায়, এটা তারা জানতে পেরেছে। তাই তারা তাদের ফ্যামিলির দলিলে যে ডিসপুট, বাবা মেটাবার আগেই পরলোকগত হয়ে গেছেন, স্বর্গীয় হয়ে গেছেন, সেই স্বর্গীয় বাবা যদি তৃণমূলের ভোটার হয়ে যখন ভোট দিতে নামেন তখন যদি এক সেকেন্ড খরচ করে একটা সই করে দিয়ে যেতেন, এই বলে তারা ভোট গ্রহণ কেন্দ্রের পাশে ঘুরঘুর করছিল এবং ধরা পড়েছে। তো তাহলে যে দল স্বর্গীয় বা ভূতেদের ভোটে যেতে, যে মানুষ দশ পনেরো বছর আগে মারা গেছে, তা সেই দলের প্রচারে এই ধরনের ভূতেরা কি অংশগ্রহণ করবে না? এবং সবথেকে বড় কথা কি, যারা শহীদ হয়েছেন তারা কেউ তৃণমূলের পতাকা নিয়ে শহীদ হননি, তারা কংগ্রেস কর্মী হয়ে সিপিএমের গুলিতে প্রাণ দিয়েছেন, মরেছেন কংগ্রেসই হয়ে। কংগ্রেসের কাছ থেকে হাইজ্যাক করা হয়েছে সেই মৃতদেহ। তারাও তো স্বর্গে রয়েছেন, রাজনৈতিক আন্দোলন করে তারা মারা গেছেন। তো তাদের অনুষ্ঠানে এই সমস্ত স্বর্গীয় ভূতেরা জড়ো হয়েছে। খুব চিন্তায় পশ্চিমবঙ্গের মানুষ পড়েছে যে মঞ্চে কোনো জ্যান্ত ভূত দেখতে পাওয়া যাবে না তো, এটাই চিন্তার। তৃণমূল এও দেখাতে পারে, অপেক্ষায় আছে। দেখুন, গোয়াভা বলে আমরা পেয়ারা জানি, গুয়াবা বলে কি? এই গু বস্তুটি মুখ্যমন্ত্রী কেন পছন্দ করছেন জানি না। ওনার বাড়িতে সম্ভবত এইসব গাছ থাকতে পারে, গু আভা, বিভিন্ন জিনিসের আভা বেরোয়। তৃণমূলের কল্যাণে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গু পর্যন্ত আভা দিল। এ নিয়ে বলার কিছুই নেই, কি বলবো। আর আমার মনে হয় যে ওনার দলেরই কোনো ডায়াবেটিক আক্রান্ত নেতা আছেন যাকে উনি মারতে চান, তাই এই সমস্ত কথা বলছেন যাতে উনি শুনে চলেন, এই লোকটা টপকে যায়, ওনার কোনো আত্মীয় স্বজনকে উনি আবার টিকিট দেবেন। ভাইপো ভাইজি তো কম নেই। দেখুন, তৃণমূল এবং তার ছাত্র সংগঠন স্বাভাবিক কারণেই যে একই নিয়মে চলবে এ বলার অপেক্ষা রাখে না নতুন করে পশ্চিমবঙ্গের মানুষদের। অন্তত যে অধিকাংশ মানুষ সুস্থতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। তৃণমূল পরিচালিত রাজ্য সরকার সাত হাজার বন্ধ স্কুল খোলেননি, তার বদলে যেখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকুরিজীবী তৈরি হবে না, শুধুমাত্র মুসলিম ধর্মের মোল্লা মৌলবী তৈরি হবে, যা দিয়ে মুসলমান সমাজেরই শিরদাঁড়া, অর্থনৈতিক পরিকাঠামো, তাদের সামাজিক উন্নতি, এগুলো জড়িয়ে নেই, তাদের অর্থ কষ্ট থেকে মুক্তিও নেই।
জাস্ট সংখ্যালঘু ভোটটাকে ভুল বুঝিয়ে নিজের দিকে টেনে রাখবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সাতশো বন্ধ হয়ে যাওয়া স্কুলগুলোর দিকে না তাকিয়ে, না খুলে ছশো মাদ্রাসা খোলবার ইঙ্গিত দিয়েছিলেন দু হাজার পঁচিশের বাজেটে। তা আপনি আমি আমরা কেউ ভুলিনি। এখান থেকেই স্পষ্ট হয়েছিল যে উনি অ্যাকচুয়ালি চাইছেন যে স্কুলগুলো, যেখান থেকে মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, প্রশ্ন করতে শেখে, ভালো মন্দের তুলনা বুঝতে শেখে, সেই জায়গাগুলো বন্ধ হয়ে যাক। এটা উনি চেয়েছিলেন, তা জলের মতো স্পষ্ট। এবং শিক্ষা জগতের যে দুর্নীতি যা লাগাতার ধারাবাহিকভাবে হয়েছে, তৃণমূলের নেতা কর্মী তারা যে বাজার থেকে টাকা তুলে সাদা খাতা জমা দেওয়া ছেলেপুলেদের অনৈতিকভাবে যোগ্যদের বঞ্চিত করে ঢুকিয়ে দিতে চেয়ে পুরো শিক্ষা ব্যবস্থার ক্ষতি তারা যে করেছে ধরা পড়ে গেছে। এগুলো একটা শিক্ষার বা শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয় কি একটি রাজনৈতিক দলের বা সেই দল পরিচালিত রাজ্য সরকারের? প্রাক্তন শিক্ষামন্ত্রীর খাটের নিচ থেকে, তার বান্ধবী খাটের নিচ থেকে পঞ্চাশ কোটি টাকা পাওয়া যায়, একটি মাত্র বান্ধবীর খাটের নিচ থেকে পাওয়া গেছে। বাকি তৃণমূল নেতা মন্ত্রীদের কটা বান্ধবী, তাদের কটা খাট এবং সেই খাটের নিচে কত কত টাকা পাওয়া যাবে, এটা নিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ কিন্তু আর সন্দিহান নয়, শুধু শিক্ষামন্ত্রী নয়, বাকি অন্যান্যরা। কারণ অপরাধের ধারাবাহিকতা, টাকা, ভোট, লুট, রক্তপাত, এইটা যেন এদের অহংকার এবং গৌরব হয়ে গেছে নির্লজ্জভাবে। তো যে সম্মানীয় মুখ্যমন্ত্রী, যে তৃণমূল নেত্রী শিক্ষা ব্যবস্থাকে তার রাজ্য সরকার এবং পার্টির লোকেদের দিয়ে এই জায়গায় নিয়ে এসেছেন, এবং বর্তমান শিক্ষামন্ত্রীর তিনি বলেন তৃণমূল কেমন করে চাকরি পাবে বলবো না বলে প্রকাশ্যে জনসভা করেন, ইন্টারভিউ দেন লজ্জিত না হয়ে, এবং যেখানে যোগ্য চাকরিয়ারা শিক্ষকেরা তাদের দাবি তুলতে গেলে সকালে তৃণমূলের কাউন্সিলর এবং তার গুন্ডারা এসে মারে, সংবাদ মাধ্যমকেও মারতে ছাড়ে না, এবং রাত্রিবেলা তৃণমূলের লেলিয়ে দেওয়া সরকারের পুলিশ যাদের চাকরি চুরি করেছে সেই শিক্ষক শিক্ষিকাদের মেরে পাট পাট করে রক্তপাত, রক্তের বন্যা বওয়ায়।
পশ্চিমবঙ্গের মানুষের যে আগামী প্রজন্ম, বাচ্চা কাচ্চারা, তাদের মধ্যে হয়তো কেউ তৃণমূলকেও ভোট দেয় টাকার লোভে। তৃণমূলের ভোটারদের বাচ্চাদেরও তারা ভুয়ো শিক্ষক দিয়ে পড়ালেন জাস্ট টাকার লোভে। কি প্রমাণ করেছে তৃণমূল? যে তারা শিক্ষার বিরুদ্ধে, কিন্তু তারা মাদ্রাসা খোলার পক্ষে। কারণ মাদ্রাসা থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সমাজ গড়ার কারিগর জন্মায় না। এই সভ্য শিক্ষিত মুসলমান সমাজও জেনে প্রতিবাদ করে আজকাল। কিন্তু যেহেতু মুসলমান সমাজের সকালে বেলা ঘুম থেকে ওঠা বা জন্ম থেকে মৃত্যু অবধি ইমাম সাহেবের অঙ্গুলি হেলনেই হয়, তাই একটা বড় অংশের ইমাম সাহেবকে মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক দিক, নানান প্রলোভনের দিক দিয়ে কুক্ষিগত করেছেন, একথা মানুষ বলছেন এবং জানেন। যে কারণে সেই মোল্লা মৌলবী ইমামরা তারা দু হাজার চব্বিশে মুসলমান সমাজে লিফলেট বিলি করেছিল যে তৃণমূলকেই ভোট দিতে হবে, কারণ তারা বুঝতে পেরেছিল যে মুসলমান সমাজ, হিন্দু সমাজ বা বাকি অন্যান্যদের একই রকম ক্ষতি তৃণমূল করছে, তাই মুসলমানরা তৃণমূলকে ভোট দিতে চায় না। তাই ধর্মের ভয় দেখিয়ে বিধর্মী করে দেওয়া হবে, তাদেরকেও কাফের বলে দেওয়া হবে, এই ভয় দেখিয়ে ইমামদের দিয়ে নির্দেশ দেওয়ানো হয় একটা অংশের ইমাম। যখন না ইমাম সাহেব বলবেন জন্মের পর মুসলিম বাচ্চাদের বিভিন্ন আচার প্রক্রিয়ার মাধ্যমে সুন্নাত ফুন্নাত কী সব হয় ওদের, সেটা করে তারা মুসলিম হতে পারবেন না যদি না ইমামরা চান। এবং মৃত্যুর সময় দেহ দফন বা কবরে যাবে না যদি না ইমামরা চান। তাই হিন্দুদের মতো চাল, ডাল, চাকরি, আবাস, রেশন সব চুরি হওয়া, মুসলমান সমাজের শিক্ষকরাও মার খায় হিন্দুদের সঙ্গে দাঁড়িয়ে। তৃণমূলের আনন্দে ছোঁড়া বোমের আঘাতে শুধু হিন্দু মেয়েরা মরছে না, ফুটফুটে ফুলের মতো বাচ্চা তামান্না খাতুনকেও মরে যেতে হয়। শিক্ষা যে জায়গায় দাঁড়িয়ে, শিক্ষা সমাজ তারা যখন এই জায়গায় নিয়ে চলে এসেছে, তৃণমূলের নিয়ম মেনে তার ছাত্র সংগঠনের লোকজনেরা কলেজে কলেজে ছেলে মেয়ে কাউকে বাদ দিচ্ছে না শারীরিক অত্যাচার করতে, সংঘবদ্ধভাবে গ্যাং মিলে। কলেজে কে জামাল কুদু করছে মদের গ্লাস মাথায় নিয়ে, কে তোলাবাজি করছে ছাত্র ভর্তির নামে, শিক্ষকরা আপত্তি করলে তাদের থ্রেট দেওয়া হচ্ছে, লোকাল পুলিশও তার মধ্যে ঢুকে যাচ্ছে এবং শিক্ষা দপ্তর দিয়ে সেই যোগ্য শিক্ষক যারা স্কুল কলেজে পড়াচ্ছেন তাদেরও থ্রেট খেতে হয় যে ট্রান্সফার করে দেব, আমাদের ছাত্র সংগঠনের ছেলেপুলেদের বাঁদরামি আপনাকে সহ্য করতে হবে, এইটাই তৃণমূলীয় শিক্ষা। তো ফলত এই ঘটনা ঘটাকে খুব অবাক করা। গণতান্ত্রিক পদ্ধতিতে যতক্ষণ না দল মত রাজনীতি ভুলে মানুষ এই দলকে বিসর্জন দিচ্ছে, ততক্ষণ কিন্তু তৃণমূলীয় পদ্ধতিতে এই অন্যায় শুনে যেতেই হবে। শশী পাঁজা তিনি এক উচ্চ পরিবার থেকে আসা, উচ্চ চেতনের, উচ্চ চিন্তার, শ্রদ্ধেয় প্রয়াত অজিত পাঁজার পরিবার। তিনি নিজেও একজন অত্যন্ত শিক্ষিত এবং ভালো মানুষ। আজ দশচক্রে তাকেও চুরি জোচ্চুরির ইমেজ তার নেই বলে তাকে দিয়ে জোর করে তার পার্টি ইন্টারভিউ দিচ্ছেন যে যারা এইসব করছে তাদের দল সমর্থন করে না, সরিয়ে দেওয়া উচিত। তাদের তো তৃণমূল ছাত্র পরিষদকেই তুলে দেওয়া উচিত, কারণ ছাত্র নির্বাচন বন্ধ করিয়ে রেখে দিয়েছে তৃণমূল, আর তাদের দরকার কি? শশী পাঁজার মতো একজন ভদ্র মহিলা, তিনি ডক্টর শশী পাঁজা, প্রয়াত শ্রদ্ধেয় নেতা, অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, অজিত পাঁজা পরিবারের মানুষ হয়েও তৃণমূলের পাল্লায় পড়ে তার ইমেজ ভালো বলে তাকে দিয়ে বাধ্য করিয়ে মিথ্যে কথা বলাচ্ছে, দেখেও খারাপ লাগে। তিনি নিজেও জানেন যে অশোক সারবান নয়। তৃণমূল এই নোংরামি যা যা করেছে তার ছাত্র সংগঠন এবং যুব সংগঠন কি কাজ? ছাত্র সংগঠন কলেজ থেকে তোলাবাজি করে, রিলাবাজি করে, নোংরামি করে, মাতলামি করে, জামাল কুদু করে, ছেলে মেয়েদের নগ্ন করে অত্যাচার করে। অর্থাৎ আমি যা চাইব কে আটকাবে, পুলিশ আমার পকেটে বললেই আমার দিদির পুলিশ ট্রান্সফার করে দেবে। আর প্রশ্রয় দিচ্ছে এলাকার তৃণমূলের নেতারা, অ্যাডমিশন বা অন্যান্য সংক্রান্ত ব্যাপারে পয়সা কামালে আমায় দিস, পুলিশকে আমি আটকে দেবো। এটা ইকোসিস্টেম তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ কি জানেন না? তো এদের থেকে এই সুস্থতার আচরণ আশা করাই ভুল। বরং যেটা কি দারুণভাবে নেমেছে যে তাদের দলেরই যখন লোকজন ছেলেমেয়েরা বলছে যে তৃণমূল এই অন্যায় করত, যারা যারা বলছেন তাদের বিরুদ্ধে তৃণমূল দল নেমে পড়েছে আক্রমণ করতে। যাদের বিরুদ্ধে অভিযোগ যে অন্যায় করছে, নিজের দলের ছেলে মেয়ে লোকজনের ওপরেও তারা দাদাগিরি করছে, তাদের বিরুদ্ধে একটাও কথা তৃণমূল বলছে না। অর্থাৎ তারা প্রমাণ করেছেন তারা সর্বৈব অন্যায়ের বিরুদ্ধে, ক্রাইমের অন্যায়ের পক্ষে, ক্রাইমের পক্ষে, ক্রিমিনালদের পক্ষে। তাদের দলে যদি কেউ ক্রাইম বা ক্রিমিনাল বা অপরাধমূলক কাজের বিরুদ্ধে মুখও খোলে, সংঘবদ্ধভাবে তৃণমূল সেই স্বচ্ছ হতে চাওয়া ব্যক্তি বা যে এখন ভালো হতে চাইছে আর খারাপের মধ্যে থাকতে চাইছে না, তাদেরকে আক্রমণ করো, আক্রমণ করে তাদের বিভিন্ন, তারা যে বিভিন্ন দোষে দোষী সেই কথা বলো, মিথ্যে কথা তুলে ধরো। অর্থাৎ কাক কাকের মাংস খাচ্ছে, গোলাগুলি চলছে। তৃণমূলের নেতা কুণাল ঘোষ, সৌগত রায়, মদন মিত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র, তারা একে অপরের বিরুদ্ধে কামড়া কামড়ি, আঁচড়া আঁচড়ি, অভদ্র অভব্য আচরণ করছেন, আক্রমণ করছেন। আর মাটিতে নেমে বেশ কিছু তৃণমূলের নেতারা টাকার লোভে, ক্ষমতার লোভে, জায়গা দখলের লোভে একে অপরকে খুনোখুনি করছে। মজার হচ্ছে এই খুনোখুনির মধ্যে মুসলমান সমাজ সব থেকে বেশি জড়িয়ে। মারছে মুসলমান, মরছে মুসলমান, নির্দেশ তৃণমূলের। তো এই হেন একটা পরিবেশ থেকে পশ্চিমবঙ্গ বেরোতে চাইছে। এবার দু হাজার ছাব্বিশের নির্বাচন ভারতীয় জনতা পার্টির মানুষের ভোটে সরকারে আসা যতটা না নির্বাচন, তার থেকে অনেক বেশি পশ্চিমবঙ্গের মানুষের গণতন্ত্রের পক্ষে শেষ লড়াই লড়বার নির্বাচন। জাত, ধর্ম, সম্প্রদায় ভুলে অপরাধী এবং চোরেদের বিরুদ্ধে একটা নির্বাচন। আর তৃণমূল কোনো কিছু সামলাতে পারছে না দেখে তার বি টিম সিপিআইএমকে নামিয়ে দিয়েছে। যে সিপিআইএম আরজি করে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ স্লোগান যাতে না দিতে পারে, তাই বিজেপিকে গো ব্যাক বলতো। বাম এবং অতিবাম বা নকশাল ছাত্র সংগঠন, যে নকশালেরা মানুষ, পুলিশ, সেনাবাহিনী মেরে, মন্ত্রী মেরে পার্লামেন্ট বা বিধানসভা দখলকেই তাদের আদর্শ মনে করে। যারা যাদবপুর থেকে মাধবপুর বিভিন্ন দেওয়ালে লেখে স্লোগান দেয় কাশ্মীর মাঙ্গে আজাদি বলে এই দেশটাকে টুকরো করার চেষ্টা করে। যে কমিউনিস্টদের প্রত্যক্ষ সহযোগিতায় ভারতবর্ষকে টুকরো করে মোহাম্মদ আলী জিন্নার মুসলিম লীগের ইচ্ছায় পাকিস্তান তৈরি হয়েছিল, সেই পাকিস্তান যখন পৃথিবীর অন্যান্য দেশের মতোই ভারতবর্ষে লাগাতার মানুষ মেরেছে বলে স্বীকার করে, পেহেলগাঁওতে রক্ত ঝরিয়ে দেয় শাঁখা সিঁদুর দেখে, যখন ভারতবর্ষ সেই সন্ত্রাসবাদকে দমন করতে আমাদের দুই সংখ্যালঘু বোন, যাদের দায়িত্বে প্রধানমন্ত্রী এবং আমার দেশের সামরিক বাহিনী বিশ্বাস করে তাদের নির্দেশেই এই অভিযান চালায় সংখ্যালঘু বোন সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, তখন পাকিস্তানের পক্ষে এখানের বাম আর অতিবামরা যুদ্ধ নয় শান্তি চাই স্লোগান দেয়। কারণ এদের হাত দিয়েই তো জন্ম হয়েছিল পাকিস্তানের। শুধু সেটা দিয়ে তো সিপিআইএম বা বামপন্থী বা কমিউনিস্টরা থেমে থাকেনি।